এটা মন থেকেই আমাদের করতে হবে যে আমাদের নয়টা সোয়া চারটা আমাদের স্কুলে থাকা উচিত এবং আমাদের সঠিকভাবে পাঠদানটা করা উচিত এবং স্কুলের সমস্ত কার্যক্রম সুন্দরভাবে চালানো উচিত।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কেওড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমরা এই স্কুলের মধ্যে ঢুকবো, ঢোকার পর কিন্তু দেখবো যে এখানে শিক্ষার্থী কি ধরনের পড়াশোনা করছেন, শিক্ষক সবাই আসছেন কিনা। এবং আমরা কিন্তু ডিপিও সাহেবের সাথে কথা বলেছি, তিনি কিন্তু বলেছেন যে আমরা যে কোনো স্কুলে যেতে পারি। আমরা দেখব যে এই স্কুলের শিক্ষার্থী কীরকম আছে উপস্থিত এবং শিক্ষাদান কিভাবে দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ম্যাডাম? এটা কোন class madam?
Class three.
Class three. আছে কতজন স্টুডেন্ট?
উনিশশো চোদ্দ।
উনিশ জন স্টুডেন্ট, চোদ্দ জন আছে। আপনাদের এখানের প্রধান শিক্ষকের নাম কি?
মোহাম্মদ রিমি বেগম।
রিমা বেগম আছে? আপনার সকল শিক্ষক আছেন?
সকলে আছে।
আচ্ছা, ধন্যবাদ, আপনি ক্লাস করান। দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পেয়েছি উনিশ জন শিক্ষার্থীর মধ্যে চোদ্দ জন উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমরা স্কুল দেখতে আসছিলাম, এখানে কতজন স্টুডেন্ট আছে?
আজকে আছে নয় জন,
বারো জনের মধ্যে নয় জন আছে উপস্থিত। এটা কোন ক্লাস? Class two. আচ্ছা, ধন্যবাদ, সুন্দর। আসসালামু আলাইকুম আপা, আমার নাম জামাল মীর, আমি সাংবাদিক বরগুনার। আপনাদের স্কুলে আসছিলাম, কতজন স্টুডেন্ট আছে?
এখানে আছে আমাদের পনেরো জন।
পনেরো জন। আর উপস্থিত কতজন? দশ জন। এটা কোন ক্লাস?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী। আচ্ছা, এখানে কিন্তু ড্রেস আপও কিন্তু সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্কুলে আমরা যেভাবে ছোটবেলায় সাদা জামা কালো প্যান্ট পরতাম, তেমনি কিন্তু ওরা ড্রেস আপ খুব সুন্দর দেখতে পেয়েছি। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার নাম জামাল মীর, আমি স্কুল দেখতে আসছি একটু। আপনার এটা কোন ক্লাস? চতুর্থ শ্রেণী। এখানে স্টুডেন্ট কতজন আছে?
ওরা আছে মোট আটত্রিশ, আজকে আছে বিশ।
বিশ জন আছে। আর মোট কতজন? আটত্রিশের মধ্যে বিশ জন। এবং ড্রেস আপ ওদের সুন্দর, বা এই স্কুলের পরিবেশ কিন্তু আসলে সুন্দর দেখা যাচ্ছে। আমরা একটু যেতে চাই। হেডমাস্টার আপা কোন জায়গায়? স্যার না আপা? আচ্ছা, দোতলায়। আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি হেডমাস্টার যিনি আছেন তার সাথে কথা বলার জন্য। তিনি কিভাবে তার শিক্ষকদের মেনটেন করেন এবং শিক্ষার্থীরা কিভাবে পড়াশোনা করছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব তার মাধ্যমে। আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়ন, কিন্তু এই পাশে যে কেওড়াবুনিয়া ইউনিয়ন আছে। আমরা এখন যেতে চাই একটু এর মধ্যে।
আসসালামু আলাইকুম আপা, এটা কোন ক্লাস?
এটা ফাইভ।
পঞ্চম শ্রেণী। এখানে কতজন স্টুডেন্ট আছে?
আজকে আটশো ছাব্বিশ জন, পঁয়ত্রিশ ছাব্বিশ।
পঁয়ত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জন উপস্থিত আছে,
হ্যাঁ, আসছি একটু বেশি হয় বুঝলেন।
বেশিও আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা একটু যাই, প্রধান শিক্ষক যিনি আছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপা, আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলতে চাই।
জি, আমি প্রধান শিক্ষক।
আপনি প্রধান শিক্ষক?
জি জি
আমরা বেশিরভাগ সময় স্কুলে যাই, যে দেখি যে স্কুল ভালো চলছে না, ছুটি দিয়ে যায়। তো এটা তো রাস্তার পাশে এবং আমরা জানি যে সবসময় শিক্ষক অফিসার এখানে আসেন, তা আপনারা কিরকম আসলে পাঠদান করান সেটা দেখার জন্য আসছিলাম। ইতিমধ্যে আমাদের নামে বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে, আমরা টাকা পয়সা চাই। তা আপনার এখানে আমরা আসি না, ভালো চলে এই জন্যই, কিন্তু অনেকে বলেন যে আপনার ওই স্কুলে কেন যান না, তা আজকে আসছি।
জি, ধন্যবাদ আপনাকে। আসেন না, আমরাও খুশি হয়েছি। আমাদের তো রাস্তার পাশে স্কুল, আমাদের নয়টা সোয়া চারটা আমাদের ক্লাস চলে। তারপর যাবতীয় যে বরাদ্দের কাজগুলো ঠিকভাবে চলতেছে, সবই আপনাকে দেখাবো। একটু একটু পরে সব দেখতে পাবেন, সব ঘুরে ঘুরে আপনাদের আপনাকে দেখাবো আমাদের কাজগুলো সব।
আচ্ছা, আমরা আপনার এখানে অনুমতি না নিয়ে কিন্তু নিচ থেকে দেখতে দেখতে আসছি, যেহেতু আপনি দোতলায়। তো এই ব্যাপারটা অনেক সময় জানি যে আমরা অনেক শিক্ষক বলেন যে আপনারা পারমিশন নিয়ে আসেন, এটা আসলে পারমিশন কিছু নাই, আমি যেটা জানলাম ডিপিও স্যার ওই কথাই বলছে।
না, আপনারা আসতে পারবেন
তা আপনাদের কাজ সম্পর্কে আমি কোনো সময় জিজ্ঞেস করি না, কিন্তু তারপর আমরা একটু জানবো আপনাদের আসলে।
না, দেখে যাবেন অবশ্যই দেখবেন।
আচ্ছা, আমরা একটু যাই। আপনারা এবার বরাদ্দ পেয়েছেন?
জি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আপনাদের শিক্ষক কতজন এখানে? নয় জন।
জি
আচ্ছা, নয় জন শিক্ষক। না, আমরা মূলত এসে বসি না, শুধুমাত্র দেখা করে যাই।
বসেন,
আপনাদের সকল শিক্ষক আছে উপস্থিত?
জি
আচ্ছা,
বসেন, মেহমান আসলে তো বসতেই হয়।
না বসা লাগবে না, অসুবিধা নাই। এই পাশে কোনো ক্লাস আছে?
হ্যাঁ, ট্রাকের ক্লাস
আপনি আপনি চলেন একটু আমরা দেখি। আপনারা এবার যে বরাদ্দ পেয়েছেন, এই বরাদ্দ কি কি করেছেন?
এই দেখাইতেছি।
আচ্ছা,
এটা হলো ট্রাকের যে আমরা দশ হাজার টাকা পাইছি, ট্রাক পাবে তো আমাদের আট হাজার টাকা থাকে।
এটা হচ্ছে প্রাক।
হুম, এই বছরের কাজ, এই এগুলো সব নতুন আমরা কিনছি, কিছু বাকি আছে, আরো তেরোশো টাকা বাকি আছে। এটা আমরা ওই আট চাট করতে দিছি, চাট আনবো আর কি।
আচ্ছা,
ওখানে আর বাকি
এই প্রাকের বাচ্চা কতজন আছে?
ট্রাকে আছে পনেরো জন।
পনেরো জন।
জি
আর আমরা অনেক সময় যে দেখি যে এরকম অনেক প্রাকে এই যে সুন্দর পরিপাটি, এটাও নাই, সবাই তো টাকা পায় কিন্তু তারা করে না অনেক সময়, আমরা দেখি যেটা আপনার এখানে তো দেখতে পেলাম যে আছে
জি জি, এখন তো ছুটি হয়ে গেছে ওদের, একটু আগে আসলে দেখতে পারতেন সব।
না। আমরা একটু মাঝে মাঝে টাইমে আসি, তার কারণ হচ্ছে শিক্ষক যদি সবসময় আসে তাহলে শিক্ষার্থীরাও আসে, এটা মনে করি, এই জন্য। দেখো অসুবিধা নাই, এটা তো দেখলামই। আর অন্যান্য কোনো আপনাদের এই ভবনের কি অবস্থা?
ভবনের অবস্থা খুবই খারাপ ভাইয়া, এদিকে আসলে একটু দেখতে পারবেন।
হুম,
এই পিছনে ডোবাটা থাকায় পিছন দিকে অনেক হেলে গেছে, আপনি তাকাইলেও দেখতে পাবেন যে ওখানে কত কিরকম। আর এখানে ভাইয়া একটু এদিকে আসেন, আসলে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে আপনার ওই পাশটা উঁচা, এ পাশটা ঢালু হয়ে গেছে অনেকখানি নিচে।
ও এই যে ভবনের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পিছন পিছনে ডাবিয়ে গেছে আর কি, ওই যে পাশে ডোবা আছে এই কারণে।
আচ্ছা, আপনাদের তো একটা ভবনও প্রয়োজন মনে হয়।
হ্যাঁ, ভবন তো একান্ত প্রয়োজন। আমার তো ওই যে নিচে রুমগুলো তো দেখেন পার্টিশন দিয়ে নিছি, আমার তো ছাত্র অনেক বেশি। হ্যাঁ
আপনার এখানে কোনো শিক্ষক বা কোনোভাবে দরখাস্ত করেন নাই ভবনের জন্য?
জি জি, আমি চেষ্টা চেষ্টা করতেছি।
তো সেটা কত দূর,
আমি এই যে ভবনের জন্য শিক্ষা অফিসে অ্যাপ্লাই করছি, তারপরে এলজিডি অফিসে, জেলা এলজিডি অফিসে, উপজেলা এলজিডি অফিসে, সব জায়গায় আমি দরখাস্ত দিছি।
কি বলছেন তারা?
তারা বলছে যে পাবেন পরে, কবে পাবো তা তো জানি না।
আচ্ছা, এই স্কুলে কয় নাম্বার ইউনিয়নের মধ্যে পড়ছে?
এটা ছয় নাম্বার ইউনিয়ন।
ছয় নং বুড়িচর ইউনিয়নের মধ্যে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু এখন আছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িচর ইউনিয়নের কেওড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে যিনি প্রধান শিক্ষক তার সাথে কথা বললাম, তিনি কিন্তু বলেছেন যে তাদের ভবনের অবস্থা খুবই খারাপ এবং তারা যে বরাদ্দটা পান সেটা সঠিকভাবেই তারা এই যে দেখতে পাচ্ছেন যে ব্যয় করছেন। তো আমরা চাইবো যে প্রত্যেকটা স্কুলেই যাতে এরকম বরাদ্দ পেয়ে তারা সঠিকভাবে ব্যয় করেন। আমরা একটু আপনার সাথে আর একটু কথা বলতে চাই, একটু সামনে আসেন। আপা, ওয়াশগুলো কি পেয়েছেন?
জি, কাজ চলমান।
এটা চলেন তো আমরা যাই দেখি ওইটা আসলে কিরকম চলে, ভালো করে কিনা।
হ্যাঁ, আর পাইছি রেমালের, রেমালের এক লাখ বিশ হাজার টাকা পাইছি আমরা।
আচ্ছা, রেমালের টাকাটা পেয়েছেন।
জি, সেটারও কাজ চলমান।
আচ্ছা, ওয়াশ ব্লকটা কোন যায়? আচ্ছা, ওয়াশ ব্লকের নিচে।
জি, ওই
আচ্ছা চলেন আমরা, ওটা তো তদারকি আসলে আপনাদেরও দেখার দায়িত্ব না ওয়াশ ব্লক?
জি, এই যে ভবনের কি অবস্থা দেখেন, এই সিঁড়ি পাশ ফাটিয়ে গেছে, তারপর ওই যে বিল্ডিং এর পাশেও ছাদেও সমস্যা হয়েছে, ছাদেও ফাট নিয়েছে, পানি চুয়ে চুয়ে পড়ে, অনেক সমস্যা ওখানে।
বাচ্চাদের জন্য তো ঝুঁকিপূর্ণ এখন।
হ্যাঁ, অনেক ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, যারা আসলে শিক্ষক তারাও তো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
হ্যাঁ, ঠিক মতো বসতে পারতেছে না বাচ্চারা। তারপর ওই কেন ওয়াশ বলো
ওইটা। আচ্ছা দর্শক, আমরা যাচ্ছি, প্রধান শিক্ষক আমাদের নিয়ে যাচ্ছেন ওয়াশ ব্লককে দেখানোর জন্য যে ওখানে কাজটা ঠিক মতো হচ্ছে কিনা। তো এখানে যে কাজ চলে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে যে কাজ চলমান। আপনি এখানে কি কোনো সমস্যা আছে ওয়াশ ব্লক?
না, এখানে ওই যে মাঠে পানি হয়েছিল তো, ওই যে খেলাধুলা করে এখানে, এই জন্য মাঠে পানি সরাবার জন্য এখানে ভাঙছে।
হুম,
তারপর এখন আমি আবার সব পাইপ টাইপ কিনছি, এখন আবার ঠিক করে দেবো। এই এই ওনা ওনাকে বলছি ঠিক করে দেওয়ার জন্য, পাইপ টাইপ কেনা হয়েছে,
আচ্ছা,
পাইপটাও দেখাবো না এখানে।
এই এইটা ওইটা এই কাজ উনি উনি করতেছেন কাজ এই ভাইয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা মূলত এখানে আসছি এই কারণে যে এই বাচ্চাদের দুর্দশা আছে কিনা বা কোনো আপনাদের কোনো সমস্যা আছে কিনা। আসলে এখানে স্থানীয়ভাবে কোনো সমস্যা আছে?
স্থানীয়ভাবে সমস্যা আছে, পিছনে পাইপটা ভেঙে ফেলায়, বিকেলে তো খেলাধুলা করে, এখানে তো অনেক বড় মাঠ, এরকম মাঠ তো আর পাওয়া যায় না এই ইউনিয়নে, এরকমই একটা মাঠ।
আচ্ছা,
সেই খেলাধুলা করতে আসে অনেক সময় এই পাইপ ভেঙে ফেলায়, তারপরে ট্যাপ টপ ভেঙে ফেলায়, মানে বিভিন্ন এই এই এতটুকু হয় আর কি সমস্যা হয় আমাদের। তারপর ওই যে খেলনাগুলো, ওই যে খেলনাগুলো ওরা বড় বড় মানুষ উঠছে নষ্ট করে ফেলাইছে।
ওই যে বাচ্চাদের জন্য যে খেলনাগুলো, ওইটা ওই যে দোলনা বা ওই যে সিঁড়ি,
হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা আমরা তো যখন চলে যাই তখন তাদের আমরা দেখি না, তখন এগুলো অনেকে তিনজন চারজন পাঁচজন করে ওঠে, কেন বাচ্চাদের জন্য কত আর সহ্য করতে পারে, ওটা ভর নষ্ট হয়ে যায়।
বুঝতে পারছি। দর্শক, আপনারা কিন্তু শুনতেই পেয়েছেন একজন প্রধান শিক্ষক, তিনি কিন্তু সুন্দর মতো বুঝিয়ে বলেছেন আমাদের দায়িত্ব হচ্ছে যারা স্থানীয় মানুষ, স্কুলের মালামাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের নিজেদেরই, তো আমরা নিজেরাই আসলে রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করব। আপা, আর কোনো সমস্যা আছে? আপনাদের ভবন প্রয়োজন, ওয়াশ ব্লক হয়েছে, এখন নতুন একটা ভবন প্রয়োজন, এই তো
জি, এইটাই আমার এখন তো এককালে জরুরি প্রয়োজন, এটা না হইলে আমার একদম চলেই না।
এখানে?
এখন আমি খুব কষ্টের ভিতর আছি, কারণ বাচ্চাদের বসাই দিয়ে এত কষ্ট, গরমের সময় বেশি কষ্ট হয়। একটা বেঞ্চে ওই অতটুকু বেঞ্চে চারজন পাঁচজনও বসে।
আচ্ছা আপা, আপনার নাম কি প্লিজ?
আমার নাম মোসাম্মদ রিমি বেগম।
আপনার কেওড়াবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কতজন স্টুডেন্ট আছে?
একশো তিরিশ, একশো তিরিশ জন।
একশো তিরিশ জন।
জি,
আর এই একশো তিরিশ জন শিক্ষার্থীদের শিক্ষাদানের জন্য কতজন টিচার এখানে আছে?
নয় জন।
নয় জন।
আমাদের এক শিফটি স্কুল।
আবার রেমালে যে টাকা পেয়েছেন বা রেমালে যে বরাদ্দ পাইছেন, এটা দিয়ে কি করতেছেন?
জি, এখন দেখাবো, চলেন তোমাদের কাছে।
আচ্ছা, আর এখানে ডিপিও সাহেব কখন আসছে?
আসছিল আগের দ্বিতীয় স্যারে, ওই যে মোহিত স্যার ছিলেন যখন, তখন সে তিনি আসছিলেন, কিন্তু এখন যে স্যারে আসছেন উনি এখন পর্যন্ত আসে নাই। আর আমাদের তো রেমালের টাকা পাইছিলাম এক লাখ বিশ হাজার টাকা, সে কাজ চলমান।
জি,
চলেন সব দেখাই আপনাকে,
আচ্ছা, এই যে স্কুলে তো পার্টিশন করা দেখতে পাচ্ছি, এটার বিষয় কি?
ভিতরে গেলেই দেখতে পারবেন না ভালো করে।
আচ্ছা,
এই যে দেখেন, এখানে একদম ফাঁকা হয়ে গেছিল, ফাঁকা হয়ে মাটি সরে গেছিল। তা আমি এই যে রেমালের টাকা দিয়ে এটা আগে করছি, এর ভিতরে বালির বস্তা ফালাইয়া তারপরে প্লাস্টারটা সুন্দর মতন করে নিচ্ছি, কারণ বাচ্চাদের ঝুঁকি থাকে, ওরা পাশে আসে ভিতরে ঢুকে যেতে পারে, এই জন্য আমি এর আগে করে তারপরে
ও এখান থেকে আমি যখন দাঁড়ানো এটা ভেঙে গেছে একেবারে এদিকে।
হ্যাঁ এই এই তিনটে রুমই এরকম ছিল, একদম ফাঁকা হয়ে গেছিল, একদম গর্ত হয়ে গেছিল।
আচ্ছা,
সেই ভিডিও আছে আমার কাছে, ছবি আছে, দেবো অনেক আপনার দেখাবো অনেক।
আর এই যে এই যে দেখেন ক্লাসের অবস্থা আমার এখন ক্লাস, আগে একটা বিল্ডিং ছিল সেটা পরিত্যক্ত হওয়ায় এখন আমার ক্লাস নিতে অনেক সমস্যা হচ্ছে। এই একটা ক্লাসে এখন পার্টিশন দিয়ে তারপর ক্লাস করাই, এই পাশে ক্লাসের শব্দ পাশে চলে যায়। যেহেতু আমাদের একশো তিরিশ জন ছাত্র, এত অনেক বেশি ছাত্র, এত ক্লাস করতে গেলে আমাদের অনেক অসুবিধা হয়, বাচ্চাদের অসুবিধা হয়।
আচ্ছা, এই যে পাশে যে ডোবা, এই এই ডোবা তো যে কোনো সময় আমি দেখতে পাচ্ছি যে বিল্ডিং এদিকে হেলে যেতে পারে, এই ব্যাপারে আপনারা কি করছেন?
এ ব্যাপারে পিছনে পাইলিং দিতেছি, এই পাইলিং শুরু করছি পর অনেক বৃষ্টি নামছে, যার কারণে এখন ওই যে কাদা মাটি তো অনেক কাদা নামিয়ে যাইতেছে, এই কারণে অল্প একটু ই দিয়ে মাটি দিয়ে তারপরে এভাবে করে রাখছি। এখন একটু বৃষ্টি কমতেছে, এখন আবার এর উপরে বালি দিয়ে বালি ভরাট করে কাজ আবার শুরু করবো। আবার এখন এখন কিছুদিন একটা স্থগিত ছিল।
আচ্ছা, এই এই পাইলিং দিয়েছেন আপনারা
জি, আমরা আমরাই দিচ্ছি, এই টাকা দিয়েই এই টাকা দিয়েই পাইলিং করছি।
রেমালে টাকা দিয়ে?
জি, এখন তো পাশে পানি, অনেক পানি, পানির কারণে আমরা ঠিকমতো কাজ করতে পারিনি, কারণ যত ই করি পানি আবার বৃষ্টিতে ভরে যায়। এই কারণে এখন আপাতত স্থগিত রাখছি। এখন ওই যে রৌদ্র উঠতেছে, আবার শুরু করবো কাজ কিছুদিনের জন্য।
টাকা দিয়ে যে পুকুরের ওই সেগুলো ভরাট করে আবার ওই প্লাস্টার করছে।
হ্যাঁ
বুঝতে দর্শক আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন রেমালের যে বরাদ্দটা আসছে সেটা দিয়ে কিন্তু এখানে আমি যেখানে দাঁড়ানো আছি এটা ভেঙে গিয়েছিল, সেটা উন্নয়ন করেছে এবং তিনটে রুম, একটা দুইটা তিনটে রুম।
হ্যাঁ, তিনটে রুমই একদম
আর হচ্ছে এই যে পেছনে যে দেখতে পেয়েছি আমরা এখানে যে একটা পুকুর রয়েছে, পুকুরের মধ্যে কিন্তু পাইলিং দিয়ে তারপর তাদের এইটা মানে এই বিল্ডিংটাকে সংরক্ষণের জন্য তারা অনেক চেষ্টা করছেন এবং বৃষ্টির কারণে একটু থেমে আছে, বৃষ্টি শেষ, এখন তো কাজ শুরু করবেন।
পাইলিং এর কাজ তো। জি, আবার কাজ শুরু হবে।
আচ্ছা, আবার পার্টিশন অনেক স্কুলে আছে যে ভবন আছে কিন্তু শিক্ষার্থী নাই, তা আপনাদের এখানে তো একশো তিরিশ জন শিক্ষার্থী, পার্টিশন দিয়ে ক্লাস করান কেন?
নাই। জি, এই যে রুম নাই আমার, কোনো রুমই অবশিষ্ট নাই। একটা বিল্ডিং ছিল ওটা, সেটা পরিত্যক্ত হয়ে যাওয়ার পরে আমার এই অবস্থা। এখন তো আমার ছয়টা ক্লাস নিতে হয়, ছয়টা রুম নাই।
রুম সংকটের কারণে ডিভাইডেড করছেন এই যে পার্টিশন দিয়ে, বুঝতে পারছি
হ্যাঁ, রুম সংকটের কারণে আমি এই যে পার্টিশন দিয়ে নিচ্ছি। জি, পার্টিশন দিয়ে ক্লাস করতেছি, কিন্তু অনেক সমস্যা হয়, বাচ্চাদেরও সমস্যা হয়। আমরা যা বলি ওরা শুনতে পারতেছে না, আবার ওরা যা বলে তা আমরা শুনতে পারতেছি না। কারণ এটুক এর মধ্যে টিনের বেড়ার মধ্যে একটু জায়গার মধ্যে যদি এতগুলো ছাত্র থাকে তখন পাঠদান করতে অনেক অসুবিধা হয়।
বুঝতে পারছি।
এই কষ্টের ভিতর আছি আমি, জরুরি।
তো আপনারা যারা যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন আপনাদের সুদৃষ্টি কামনা করছি। এই বিদ্যালয়টি যে কোনো সময় এদিকটা হেলে পড়তে পারে। দক্ষিণের জেলা বরগুনা, সে বরগুনা কিন্তু ঝড় ঝঞ্ঝা লেগেই থাকে, তো বাচ্চাদের দিক চেয়েও কিন্তু আপনাদের অতি দ্রুতই একটা বিল্ডিংয়ের এখানে বা ভবনের প্রয়োজন, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপা, আমরা এখন স্কুল থেকে বের হতে চাই, কিন্তু অনেক সময় আমরা বিভিন্ন স্কুলে গেলে সেখানে শিক্ষক পাওয়া যায় না, শিক্ষার্থী পাওয়া যায় না। ওই সকল বিদ্যালয়ের ব্যাপারে আপনার কোনো মতামত আছে কি?
আমাদের যেহেতু সরকার আমাদের নয়টা থেকে সোয়া চারটে পর্যন্ত স্কুলে থাকার নির্দেশনা দিয়েছেন, সে আমাদের সকলেরই এই টাইমটুকু অন্ততপক্ষে স্কুলে ঠিকমতো আসা উচিত এবং ঠিকমতো ক্লাস করা উচিত সবারই, কারণ এটা আমাদের কর্তব্য বাচ্চাদের স্বার্থেও এবং আমাদের দেশের স্বার্থেও। হ্যাঁ, যেহেতু সরকার আমাদের এখানে চাকরিটা দিয়েছেই বাচ্চাদের শেখানোর জন্য, আমরা যদি এটা অবহেলা করি তাহলে বাচ্চারা সুশিক্ষিত হইতে কখনোই পারবে না। হ্যাঁ, সুতরাং এটুকু আমাদের দায়িত্ব, এটুকু যদি আমরা না করি তাহলে আমরা আমাদের কোনোদিনও কেউ কোনো কর্তৃপক্ষ আসে আমাদের কিছু করতে পারবে না যদি আমরা অবহেলা করি। হ্যাঁ, মন থেকে যদি না করি, এরা মন থেকেই আমাদের করতে হবে যে আমাদের নয়টা সোয়া চারটা আমাদের স্কুলে থাকা উচিত এবং আমাদের সঠিকভাবে পাঠদানটা করা উচিত এবং স্কুলের সমস্ত কার্যক্রম সুন্দরভাবে চালানো উচিত।
মন থেকে এটা করতে হবে। ধন্যবাদ আপনাকে।